আচ্ছা বিশ্ববিদ্যালয় তুমি চান্স পাও তাহলে সব থেকে বড় যে জিনিসটা তুমি পাবে সেটা হলো ভবিষ্যতে অনেক বড় কিছু করার স্বপ্ন তুমি দেখতে পারবে সুন্দর প্রাকৃতিক সান্নিধ্যের ক্যাম্পাস পাবে যার জন্য তোমাকে কোনো প্রকার পে করতে হবে না দেশ সেরা শিক্ষার্থীরা তোমার ব্যাজমেট হবে এসির হাওয়ায় তুমি ক্লাস করতে পারবে যার জন্য তোমাকে কোনো প্রকার পে করতে হবে না সবচেয়ে মেধাবী শিক্ষকদের সান্নিধ্য তুমি পাবে সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্টে তোমার গ্রাজুয়েশন করার সুযোগ পাবে যেটা তুমি কোনো কলেজে পাবে না তুমি কম্পারেটিভলি অনেক কম খরচে অনেক ভালো লাইফ করতে পারবে সবথেকে বড় বিষয় কি জানো তোমার একটা পরিচয় তৈরি হবে তুমি বাসে ট্রেনে বাড়িতে অনুষ্ঠানে যেখানে যাও না কেন তোমার পাশে বসে থাকা লোকটা তোমার কাছে অনেক সময় জানতে চাইতে পারে যে বাবা তুমি কি করো তখন তুমি গর্ব করে বলতে পারবে যে আমি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখিয়ে দাও যে তুমিও কিছু করতে পারো আমাদের সমাজে এমন অনেক সিনেমে আছে যারা যথেষ্ট ব্যক্তিত্ববান হওয়ার সত্ত্বেও শুধুমাত্র তার পারিবারিক অবস্থান বা অসচ্ছলতার কারণে সমাজ তাদেরকে মূল্যায়ন করে না কিন্তু ঠিকই তারই কোনো ধনী পরিবারের বন্ধুকে নিয়ে দেখবে সমাজের মানুষের আগ্রহের কোনো শেষ নেই তোমাকে একটা কথা মনে রাখতে হবে এই পৃথিবীতে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে যদি তুমি তোমার অবস্থান তৈরি করতে না পারো তুমি হাজার ব্যক্তিত্ববান হয়েও তুমি সমাজে মূল্যায়িত হবে না অন্তত অন্তত তোমাকে নিজের জন্য হলেও তোমাকে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে তোমার একটা বিশ্ববিদ্যালয়ে চান্স তোমার জীবনের অনেক জটিল সমীকরণকে সহজ করে দিতে পারে তোমার জীবনে না পাওয়ার কষ্টগুলোকে প্রশমিত করতে পারে অনেক বড় কিছু করার স্বপ্ন দেখার সাহস জুগাতে পারে দেখবে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো এই খবরটা যখন তোমার পরিবার তোমার পাড়া প্রতিবেশে আত্মীয়-সুজোনদের কাছে পৌঁছে যাবে তখন তুমি তাদের কাছে রেজাল্ট পাওয়ার আগের তুমি আর রেজাল্ট পাওয়ার পরের তুমি সম্পূর্ণ দুই ভিন্ন ভিন্ন ব্যক্তি সত্তা হয়ে যাবে। তোমার তোমার বাবা চায়ের দোকানে কিংবা বাজারের তোমাকে নিয়ে গর্ব করে বলতে পারবে আমার ছেলে উমুক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তোমার একটা সম্মানজনক পরিচয় তৈরি হবে যখন তুমি তোমার আত্মীয় সুজনের বাসায় যাবে তখন দেখবে অনেক পরিচিত জন তোমার কাছে জানতে চাইবে যে বাবা কি অবস্থা কেমন আছো তুমি এখন কি করছো কোথায় পড়াশোনা করছো তখন তুমি গর্ব করে এক বুক গর্ব নিয়ে তুমি বলতে পারবে যে আঙ্কেল আমি অমুক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আমি অমুক সাবজেক্টে পড়াশোনা করছি এই গর্বটা তোমার জীবনে অনেক বেশি দরকার এই গর্বটুকু থাকলে লাইফটা অনেক সুন্দর হয় আর এই পরিচয়টা যদি না থাকে এই পরিচয়টা যদি তুমি কোথাও দিতে না পারো কেউ যদি তোমাকে তোমার আইডেন্টি জিজ্ঞাসা করে আর তার বিনিময়ে যদি তুমি ভালো কোনো আনসার দিতে না পারো তুমি সবসময় একটা থাকবে যে ধীরে ধীরে তোমাকে খেয়ে ফেলবে তুমি এই যদি করে। নিজেকে যদি একটা গর্ব করার মতো অবস্থান তৈরি করতে চাও তাহলে অবশ্যই আমি তোমাকে বলবো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার সর্বোচ্চ পরিশ্রমটা তুমি দাও যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে দেখবে তোমার ভিতরে একটা আত্মবিশ্বাস তৈরি হবে তুমি অনেক বেশি কনফিডেন্ট থাকবে আর জীবন চলতে এই কনফিডেন্টটা অনেক অনেক বেশি দরকার তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে দেখবে বড় স্বপ্ন দেখার সাহস তুমি পাবে যখন ব্যারিস্টার এসিল্যান্ড জজ ইয়োনো ডাক্তার ইঞ্জিনিয়ার এসব লোকদের তুমি দেখবে তাদের সাথে তোমার দেখা হবে তখন তুমিও স্বপ্ন দেখতে পারবে যে একদিন তুমিও ওনাদের মতো হতে পারবে তোমার পাশ দিয়ে যখন ল্যান্ড ক্রুজার চলে যাচ্ছে তখন তুমিও এমন গাড়ি চলার স্বপ্ন দেখার সাহস পাবে হয়তো কোনো একদিন তুমিও এমন গাড়ির সিটে বসে কোনো এক রাস্তা দিয়ে দ্রন্তপনা হয়ে ছুটে চলছ দেখবে যে বন্ধুগুলো তোমাকে করত তোমার সামাজিক অবস্থান বা তোমার আনস্মার্টনেস বা তোমার অনেক দুর্বলতা থাকে না মানুষের তো এই দুর্বলতার কারণে বা যে কোনো কারণে সে তোমাকে তার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায় না এমন ভাবতো বা এমন বিষয় মনে করে তারা তোমাকে এভয়েড করত সেই বন্ধুগুলো তোমাকে ফোন দিয়ে জানতে চাইবে বন্ধু কেমন আছিস তুমি যখন তোমার খেলার মাঠে যাবে তখন সবার মধ্য থেকে। তোমার ভিতরে এক ভিন্ন অনুভূতি কাজ করবে কারণ তোমার নিজের একটা পরিচয় তৈরি হয়েছে যেটা তুমি গর্ব করে বলতে পারো তোমার ভিতরে একটা অন্য রকম ভালো লাগা কাজ করবে তুমি যে এত পরিশ্রম করেছো এই পরিশ্রমের সার্থকতাটা তুমি তখনই পাবে এর জন্য তোমাকে অবশ্যই একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যা করা দরকার তোমার এই অ্যাডমিশনের এই টাইমটাতে তোমাকে সেটাই করতে হবে